আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সরি যদিও আমার একটু ইন্টারনেট কানেকশনের সমস্যা হচ্ছিল, তারপর আমি আপনাদের সামনে আবার আসলাম কথা বলার জন্য। বা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে আসছি, আজকে আমি খুব টায়ার্ড, কেননা আমি একটু বাইরে গেছিলাম, একটা বড় একটা কোম্পানির মানে আপনার ওইখানে ট্রেনিং ছিল আমাদের ফেবার ক্যাস্টেল, যেখানে কিনা আমাদেরকে আপনার আজকে ট্রেনিংয়ের জন্য নিছিল। সো আপনারা জানেন এই কোম্পানিটা হচ্ছে জার্মানি। যাই হোক, এ কথাগুলো বলার জন্য আজকে মূলত আসিনি, মূলত আসছি আজকে যেটা বলার জন্য যে আমাদের দেশে শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে কি শিক্ষা শিখাচ্ছে আজকে জাতিকে, সেটা আমরা নিজেরাই দেখতে পারতেছি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এই কথাটা কেন বললেন ভাইয়া? দেখেন, আমাদের দেশে বর্তমানে স্টুডেন্টদের কি একটা মানে স্টুডেন্টরা কি করতেছে, তাদেরকে কি স্কুল কলেজে যেখানে বলেন এই ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে? দেশের ভিতরে ভাঙচুর, হানাহানি, কাটাকাটি, মারামারি, এটা কোন ধরনের শিক্ষা? কি শিখতেছে তারা? স্কুল কলেজে তাদেরকে কি শিখাচ্ছে? গুন্ডামি শিখাচ্ছে তাদেরকে, না কি শিখাচ্ছে আমাকে একটু বোঝান। আমাদের যারা বাবা মা যারা আছেন সবাই একটু এটা দেখেন। আপনারা যেহেতু দেখতেছেন, আপনাদের সন্তানকে আপনারা শুধরানোর ট্রাই করেন। এটা কোন ধরনের শিক্ষা যে একজন আরেকজনকে মেরে ফেলবে, একজন আরেকজনের প্রতি একজন মানে একজন একটা ভুল করলে ওইটা রিভেঞ্জ নিবে গিয়ে, বা ওইটা মানে তাদের গায়ে রক্ত এমনভাবে মানে হইছে বা এমনভাবে রক্তের ভিতরে আগুন ফুটতেছে যে হয় নিজে মারবে, মানে তাকে হয়তো মারবে একজন আরেকজনকে, নয়তো নিজে মরে যাবে, এরকম অবস্থা। তাহলে এই ধরনের শিক্ষা দিয়ে আমাদের দেশ কি শিখবে? আমাদের দেশ কোন ধরনের উজ্জ্বল হবে? আপনারা একটু আমাকে বুঝান, এই কথাগুলোর উত্তর দেন। আমার ভিডিওটা হয়তোবা স্টুডেন্ট ভাইরা দেখলে তাদের খারাপ লাগতে পারে, কিন্তু ভাইয়া আমি আপনাদেরকেও বলি, এটা কোন ধরনের শিক্ষা আপনারা একটু আমাকে বুঝান। আমি আপনাকে মারলাম, আপনি আমাকে মারলেন, সে আর একজনকে মারলে, আমাদের দেশের বর্তমান সিচুয়েশন এমনিতেই ভালো না। দেশের মানুষ যেই একটা মানে প্রবলেম ফেস করতেছে, দেশের মানুষ যেই একটা প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছে, এইটার ভিতরেও আপনারা কি করছেন? আবার আপনারা মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো এমনভাবে ঢুকিয়ে দিছেন যেটা মানে একবারে দেশটাকে পুরো অচল করে দিছেন আপনারা। সাধারণ মানুষ তারা যে কোথায় যাবে তারা এইটাই বুঝতেছে না। কি করতে চান আসলে আপনারা? দেশকে কি করতে চান? কোন পর্যায়ে নিতে চান? আসলে আপনারা কি শিখছেন, কি শিখাচ্ছেন মানুষকে, কি শিখায় আপনাদেরকে শিক্ষা? এই ধরনের শিক্ষা যদি আমাদের দেশে হয় যে একজন আরেকজনকে মারবে, দেশের ভিতরে মারামারি হবে, কাটাকাটি হবে, ভাঙচুর হবে, এগুলো হবে, তাহলে আমি মনে করি এই ধরনের শিক্ষা আমাদের দেশে কোনো ধরনের প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নেই এই ধরনের শিক্ষা। শিক্ষা কাকে বলে এটা আপনার বুঝতে হবে। শিক্ষা মানুষকে শিখায় একজন একজন মানুষের উপরে কিভাবে তার প্রতি তার ভালোবাসা থাকবে, একজন আরেকজনকে কিভাবে ভালোভাবে দেখবে, ভালো রাখবে, এইগুলো শিখায়। শিক্ষা এটাকে বলে না। আমি মনে করি আপনারা শিক্ষিত নামের মূর্খ। মূর্খ মানুষ যেরকম আপনার না বুঝি সব জায়গাতে কথা বলে এবং যুদ্ধ করে, মারামারি করে, এগুলো করে, আপনারাও এগুলোই করতেছেন। আজকে আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও আমি লাইভে আসার শুধু একটাই কারণ যে আসলে কি শিখছি আমরা বা কি শিখাচ্ছি। আমাদের দেশের যারা বাবা মা যারা আছেন তাদের সবাইকে আমি বলতে চাই, যদি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের আপনাদের সন্তানদের বা আপনাদের সন্তানদের যদি পড়াশোনা করানোর পরে যদি তারা যদি এইভাবে সন্ত্রাস হয়, তারা যদি এইভাবে সন্ত্রাস হয়, আমি মনে করি এই ধরনের শিক্ষা আপনারা তাদেরকে আর দিবেন না। তাহলে আমি মনে করি পড়াশোনার পিছনে আপনারা টাকাই নষ্ট করবেন না। তাকে যখন তার বয়স হবে 15 বছর 16 বছর থেকেই তাদেরকে কাজে লাগিয়ে দেন। কাজে লাগিয়ে দিলে ওইটার প্রতি সময় দিবে। আপনারা দেখেন সাধারণ মানুষের ভিতরে কিন্তু মারামারি হানাহানি কম, যারা সবসময় কাজকর্ম করে খায়। আর এই যে যারা আপনারা যাদেরকে পড়াশোনা করাইতেছেন, যারা দেশের মুখ উজ্জ্বল করবে, তারা কি দেশকে কিভাবে প্রেজেন্ট করতেছে? আজকে এই যে কলেজ কলেজ মারামারি করতেছে, সারা বিশ্ব নিউজ হয়ে গেছে, এটা সারা বিশ্বের মানুষ দেখতেছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের মুখে থু ফেলতেছে যে এটা হচ্ছে তাদের শিক্ষার মানে প্রমাণ, তারা কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এরপর থেকে মানে এই জিনিসগুলো দেখার কারণে কি হবে জানেন, যারা ভালো স্টুডেন্ট আছে বা যারা ভালো পর্যায়ে আছে, বিভিন্ন দেশে স্কলারশিপ পেয়েছে, এইগুলো বিভিন্ন দেশ বন্ধ করে দিবে। কেননা তারা অলরেডি নিউজগুলো দেখতেছে যে বাংলাদেশের শিক্ষার্থীরা কি করতেছে। এটা কোন ধরনের শিক্ষা আসলে আমি বুঝতেই পারলাম না। এর থেকে তো আমি মনে করি যে লোকেরা মূর্খ, প্রতিদিন কাজকাম করে খায়, তারা অনেক ভালো। আপনাদেরকে কে শিক্ষা দিচ্ছে এই ধরনের আমি জানি না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই ধরনের শিক্ষা যদি আপনারা পান কলেজ ইউনিভার্সিটি থেকে, যে একজন আরেকজনকে মারতে হবে, একজন আরেকজনকে মেরে ফেলতে হবে, দেশের ভিতরে অরাজকতা তৈরি করতে হবে, এই ধরনের শিক্ষা আমাদের দেশে প্রয়োজন নেই। শিক্ষা কাকে বলে এটা আপনার বুঝতে হবে। এটা শিক্ষা জাতির মেরুদণ্ড না, এই ধরনের মেরুদণ্ড জাতি চায় না। এটাকে শিক্ষা বলে না যে আপনারা দেশের ভিতরে অরাজকতা করে ফেলবেন, দেশের ভিতরে মারামারি, হানাহানি, ভাঙচুর, এইটা সেইটা। আপনাদের এই বিষয়গুলো ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গেছে। এই যে আপনারা এই যে মোল্লা কলেজ, তারপরে কবি নজরুল, সোহরাওয়ার্দী, মানে যে যে কলেজ এগুলো করতেছেন, আপনারা কেন করতেছেন এইগুলা? আর আমি যারা টিচার আছে তাদেরকেও বলতে চাই যে আপনারা আপনাদের স্টুডেন্টকে এগুলোই শিখাচ্ছেন নাকি?
আপনাদের স্টুডেন্টদের আপনারা এগুলোই শেখাচ্ছেন? যদি এই শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে আমি মনে করি আমাদের দেশে কোনো স্কুল কলেজ এগুলো দরকার নেই। সবাই কাজ করে খাক, সবাই কাজ করবে, দেশ আরো উন্নত হবে। এই ধরনের শিক্ষার আমাদের কোনো প্রয়োজন নেই। আজকে মানুষ কান্না করতেছে, বাজারে দ্রব্যমূল্যের যে একটা সিচুয়েশন, গরিব মানুষের আজকে খাবার খেতে পারলে কালকে খাবার খেতে পারতেছে না, ওইটা নিয়ে আপনাদের মাথা ব্যথা নেই। আপনাদের বাবা মা আপনাদেরকে এত কষ্ট করে পড়াইতেছে কলেজে, ইউনিভার্সিটিতে, আপনারা কি শিখতেছেন? যে আপনারা ওইখানে গিয়ে এগুলো শিখতেছেন যে কে কারে মারবেন, কে কারে ধরবেন, এগুলো শিখবেন আপনারা? এই শিক্ষার জন্য আপনাদের বাবা মা ওইখানে পাঠাইছে আপনাদেরকে? নিজেদেরকে এখনো সময় আছে, শুধরে নেন। দেশের ভিতরে একজন আরেকজনকে মেরে, এই যে আজকে যেমন একটা নিউজ দেখলাম যে ডক্টর হাবিবুর রহমান মোল্লা কলেজের একটা ছেলেকে হয়তোবা প্রথমে মাথার উপরে বাঁশ দিয়ে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর মাথা ফেটে গেছে। এখন ওই ছেলেকে আবার আরেক ছেলে বলতেছে, বাপ ডাক, বাপ ডাক, আমাকে বাপ ডাক। এটা শিক্ষা? এইটা আপনার শিক্ষা? আপনি তো মূর্খর থেকেও অধম আপনারা, এর থেকে মূর্খ মানুষ বেটার। তারপর ওই ছেলে আবার বলতেছে, মানে ওই ছেলে এখন সে তো বিপদে, সে বলতেছে আব্বা আব্বা এরকম করতেছে সে। এরপরে আবার আরেকটা গালিও শিখিয়ে দিচ্ছে, মানে তার মাকে নিয়ে, বল তোর মাকে আমি এটা করি। কি সুন্দর শিক্ষা দিচ্ছেন আমাদের দেশের ছাড়েরা আর আমাদের দেশের বাবা মায়েদের। দেখা রাখেন এই নিউজগুলা, আর আমার কথাগুলো আপনারা দেখলে দেখেন আপনাদের সন্তানদের কি শিক্ষা আপনারা দিচ্ছেন। নামে স্টুডেন্ট আপনাদের সন্তানরা। আজকে যারা আমি মনে করি যে মারামারি হানাহানি যা করতেছে, প্রত্যেকটা ড্রাগস এডিক্টেড, প্রত্যেকটা ড্রাগ এডিক্টেড, নেশা করে, যার কারণে নেশাখোরের কোনো আপনার তার কোনো শিক্ষা নেই। নাহলে একজন আরেকজনকে মারছে, হয়তো বা হইতেই পারে, যে কোনো একটা প্রবলেম হতে পারে। প্রত্যেকটা জিনিস একটা সলিউশন আছে। আপনারা সবাই এক জায়গায় বসেন, যেটা এটা কেন হয়েছে, এটা আর হবে না, বা এটা নিয়ে একটা বিচার করেন। আপনারা চলে গেছেন এক কলেজে মারামারি করতে, ওই কলেজের লোক আসছে আপনাদেরকে মারামারি করতে। রাস্তাঘাটের সিচুয়েশন খুবই খারাপ। আজকে দেখলাম যে একজন মহিলা, সে বলতেছে যারা অটো চালাইতেছে তাদের, মানে তাদের সামনে দাঁড়িয়ে নিউজে দেখলাম উনি বলতেছে যে আলুর কেজি 80 টাকা, তারপর রাস্তাঘাটের এই অবস্থা, স্টুডেন্টরা এগুলো করতেছে। তারপর বলতেছে যে অটো রিক্সাওয়ালাদের আপনারা কেউ গাড়ি চালাতে যাবেন না, আপনারা কি করবেন, সবাই রাত্রবেলা অথবা দিনের বেলা ছিনতাই করবেন, বাস ছিনতাই করবেন, মোটরসাইকেল ছিনতাই করবেন, এগুলো ছিনতাই করবেন, আপনাদের গাড়ি চালানোর দরকার নেই। আজকে মানুষের কতটা দুর্যোগ এবং কতটা অসহায় হলে মানুষ এই ধরনের কথা বলতে পারে। মানুষ কিন্তু সহজে চায় না এই কাজগুলো করতে, কেননা আমাদের সমাজে ছিনতাইকারী, চোর, বাটপার এদের কিন্তু সব থেকে নিচু স্থান।
তারপরে তারা এই পথটা নিজের মুখ দিয়ে বলে বেছে নিতে হইতেছে। তাহলে কি করতেছি আমরা? কেন করতেছি? কাদের জন্য করতেছি আমরা এইটা? মানে আমার তো এখন মানে নিজেকেই বাঙালি জাতি বলে মানে আমার নিজের কাছে ঘৃণা হয়। কিছুদিন আগে যখন আমাদের বাংলাদেশে দেখছেন যে আমাদের শেখ হাসিনা, আমাদের যে সরকার ছিল, তাকে যখন বের করে দেওয়ার জন্য ছাত্ররা আন্দোলন করলো, এটা করলো, এটা করলো, তখন আমার কোম্পানির বসেও আমাকে বলছে যে তোদের দেশে তো এরকম হইতেছে সরকারকে নিয়ে, এটা সব দেশেই হয়, এটা নর্মাল, এটা সবাই মানে তারা বুঝতে পারছে। কিন্তু এখন যেটা হইতেছে, এই নিউজটাও তো ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গেছে। কোথায় যাচ্ছে আমাদের দেশের মান সম্মান ইজ্জত? এভাবে প্রেজেন্ট করতেছেন দেশকে। আপনার তো ভালো ভালো কোনো দেশে আপনাদেরকে ঢুকতে দিবে না। একটা কথা মনে রাখবেন যে আমাদের মালয়েশিয়াতে যেমন তামিলদের একটু অন্যরকম চোখে দেখে, মালয়েশিয়ান পুলিশ বলেন যারা বলেন সবাই তাদেরকে ভালো চোখে দেখে না। তো আপনারা বাংলাদেশকে বিশ্বের মঞ্চে খারাপের জায়গাটা মানে এমনভাবে তাদেরকে প্রেজেন্ট করতেছেন যে এরকম একটা সময় হবে যে বাংলাদেশকেও সবাই এরকম চোখেই দেখবে যে বাঙালি অনেক খারাপ, বাঙালি অনেক খারাপ। মানুষ এই জিনিসগুলো ভাববে শুধু একমাত্র আপনাদের জন্য, আপনাদের ভুলের কারণে। আপনাদের গায়ে এত রক্ত হয়ে গেছে, এত আপনাদের গায়ে জিদ হয়ে গেছে যে আপনারা মনে করেন ছোট্ট কিছু বিষয় নিয়ে আপনারা রাস্তাঘাটে নেমে যান একজন আরেকজনকে মারার জন্য, এটা করার জন্য, ওইটা করার জন্য, এরকম। আপনারা এইভাবে করে আমাদের দেশটাকে পুরো শেষ করে দিচ্ছেন। এমনিতেই তো দেশের সিচুয়েশন ভালো না, কেননা আমাদের দেশ থেকে অনেক টাকা পাচার হয়ে গেছে, একটা সরকার চলে গেছে, তার কর্মীরা তারা যারাই ছিল টাকা পাচার করছে না করছে, আমরা যতটুকু নিউজে দেখছি, আমরা তো সঠিক অত কিছু জানি না, কারণ আমরা সাধারণ মানুষ, নিউজে যেটা দেখি ওইটাই। কিন্তু এটা যাওয়ার পরে দেশের সিচুয়েশন এখন পর্যন্ত ঘুরে নেই। আপনারা স্টুডেন্ট ভাইরা একটার পরে একটা, আজকে এটা নিয়ে, আজকে ওইটা নিয়ে, কালকে ওইটা নিয়ে আন্দোলন, এইটা সেইটা সেইটা। মনে রাখবেন, এগুলো নিয়ে আন্দোলন করতে করতে দারিদ্র মানুষ এবং সমাজের মানুষ এমন অবস্থা হবে যে আপনার নিজের বাবা মা আপনার এগেনস্টে গিয়ে দাঁড়াবে, অপোজিটে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে আপনার নিজের বাবা মা। নিজের সম্মানটা নিজে বজায় রাখা ট্রাই করেন। আপনি যে শিক্ষিত, শিক্ষিত মানুষের ব্যবহার এবং বিহেভিয়ার এরকম না। একজন শিক্ষিত মানুষ এভাবে ব্যবহার করতে পারে না, তার ভিতরে বুঝ ব্যবস্থা সব জিনিসগুলোই থাকে। শিক্ষিত নামের মূর্খ আপনারা। আপনাদেরকে ভাই রিকোয়েস্ট করি, একটা কথা বলি, দেশের ভিতরে অরাজকতা না সৃষ্টি করে, আপনারা নিজেরাও দেখতেছেন দেশের সিচুয়েশন খারাপ, পারলে দেশের জন্য কিছু করেন, দেশটাকে বাঁচান। দেশের অবস্থা মানে অনেক খারাপ করুন, এই জিনিসগুলো আপনারা করেন, দেশকে বাঁচান, দেশকে বাঁচান, দেশের মানুষদেরকে বাঁচান। এটা না করে দেশের মানুষদেরকে আপনারা শেষ করে দিচ্ছেন।
দেখেন আমাদের দেশকে নিয়ে কত মানুষ কত কিছু করে। এই যে আপনার আইপিএল এর খেলা নিয়ে, আইপিএল এর খেলায় বাংলাদেশের 12 জন প্লেয়ারকে আপনার ড্রাফটে মানে নাম রাখছে, দ্বিতীয় দিনেও ডাকে নাই, তৃতীয় দিনে গিয়ে ডাকার পরে তাদেরকে হিসেবে আমার হিসেবে অপমান করা হয়েছে আমাদের দেশের প্লেয়ারদেরকে। লাস্টে গিয়ে তাদেরকে কেউ কিনে নেয়, কেননা ফ্র্যাঞ্চাইজিগুলো আগেই টাকা দিয়ে প্লেয়ার কিনে ফেলছে, এখন তার টাকা নেই, এখন কোথা থেকে এত দামি প্লেয়ার কিনবে? তাহলে এগুলো করেন না ভাই, দেশের জন্য পারলে কিছু করেন, আর যদি দেশের জন্য না পারেন আপনি চুপ করে থাকেন। মারামারি, হানাহানি, কাটাকাটি এটা কোনো সভ্য জাতির পরিচয় না, এটা কোনো সভ্য জাতির পরিচয় না, মারামারি, হানাহানি, কাটাকাটি। বুঝতে পারছেন আপনারা? আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে স্টুডেন্ট ভাই যারা আছেন, যে বিষয়টা নিয়ে আপনাদের ভিতরে হয়েছে এটা সলভ করেন, আপনারা নিজেরা নিজেরা বসেন, বসে একটা জায়গাতে সলভ করেন। রাস্তাঘাটে নেমে গিয়ে কোপাকুপি, মারামারি, ভাঙচুর এগুলো ভালো না। আর পারলে দেশের জন্য কিছু করেন। দেশের সিচুয়েশন এখনো খারাপ, গরিব মানুষের জন্য, গরিব মানুষগুলো খাবারের জন্য কান্না করতেছে, আর আপনারা মারামারি করতেছেন। এই জিনিসগুলো আপনাদের চোখে পড়ে না। যেই জিনিসগুলো নিয়ে আপনারা কথা বলবেন সেই জিনিসগুলো নিয়ে আমাদের প্রবাসীদের কথা বলতে হয়। আমরা তো সবসময় আরো আপনাদের জন্য মানে আপনাদের আশায় বসে থাকি যে স্টুডেন্টরা বলবে, কথা বলবে, তারা বলবে, তাদের অধিকার আছে, কারণ তারা ভালো শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আজকে আপনারা শিক্ষার দামটা এভাবে দিচ্ছেন, এটা আমরা কখনো আপনাদের কাছ থেকে আশা করিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য, এবং দেশের জন্য কাজ করবেন, দেশের মানুষদের জন্য কাজ করবেন, সবাইকে ভালোবাসবেন, সবসময় সবাইকে সাপোর্ট করবেন এবং সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।